ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মিয়ানমারের পাশে দাঁড়ালো বাংলাদেশ। পনেরো টন ত্রাণ সামগ্রী নিয়ে নেপিদো গেছে সেনা ও বিমান বাহিনীর তিনটি উড়োজাহাজ, সাথে একুশ জন চিকিৎসক সহ চৌত্রিশ সদস্যের একটি উদ্ধারকারী দলকে। আগামী পনেরো দিন তারা মিয়ানমারে অবস্থান করে চিকিৎসা ও উদ্ধার তৎপরতায় যোগ দেবে। আরও জানাচ্ছেন সাদিক সরকার।
ভূমিকম্পে লণ্ডভণ্ড মিয়ানমার, ধারণা চাইতেও বেশি ক্ষয়ক্ষতির কবলে পড়েছে দেশটির বিভিন্ন অঞ্চল। আটাশ মার্চের এই ভূমিকম্পে মৃতের সংখ্যা দুই হাজার সাতশো ছাড়িয়ে গেছে। বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থায় ব্যাহত হচ্ছে উদ্ধার তৎপরতা। ত্রাণ ও চিকিৎসার জন্য চলছে হাহাকার। সব মিলে মানবিক বিপর্যয়ের কবলে পড়েছে মিয়ানমার। প্রতিবেশী দেশের এই বিপর্যয়ে পাশে দাঁড়ালো বাংলাদেশ। এর আগে প্রথম দফায় পাঠানো হয় সাড়ে ষোলো টন ত্রাণ সামগ্রী। এবার দ্বিতীয় দফায় পাঠানো হলো আরও পনেরো টন। সেনাবাহিনীর একটি ও বিমান বাহিনীর দুটি বিমানে পাঠানো এই ত্রাণ সামগ্রীর মধ্যে আছে শুকনো খাবার, বিশুদ্ধ পানি, তাঁবু ও ওষুধ। সশস্ত্র বাহিনীর ছাব্বিশ ও ফায়ার সার্ভিসের দশ সদস্যের একটি উদ্ধারকারী দল এরই মধ্যে মিয়ানমার পৌঁছেছে। এছাড়াও সেনাবাহিনীর দশজন ও বেসামরিক একুশ জন চিকিৎসক মিয়ানমারের দুর্গত এলাকায় চিকিৎসা সেবা দেবেন।
ত্রাণ সহায়তা আমাদের কাছে আরও যথেষ্ট রয়েছে। আমাদের এখন যেটা সমস্যা সেটা হচ্ছে হলো বিমানের মাধ্যমে এটা প্রেরণ, এটা অনেক ব্যয়সাধ্য ব্যাপার। সো আমরা এখন আরেকটা পরিকল্পনা প্রণয়ন করা হচ্ছে, যেটা এখন পরিকল্পনার অংশ হিসেবে আছে। খুব শীঘ্রই এটা আমরা বাস্তবায়ন করতে পারবো। নৌবাহিনীর একটা জাহাজ যেতে পারে, যদি নৌবাহিনী জাহাজ আমরা প্রেরণ করতে পারি তাহলে আমাদের এই যে প্রবলেমটা বিমানের মাধ্যমে ক্রিয়েট করা, তাহলে এটা আমরা অনেক অনেকাংশে লাঘব করতে পারবো।
প্রতিবেশী দেশের এই মানবিক বিপর্যয়ে বাংলাদেশের এমন উদ্যোগ দুই দেশের সম্পর্ককে এগিয়ে নেবে বলে মনে করছে সেনাবাহিনী।
মিয়ানমারের ক্রান্তিকালে বাংলাদেশ সরকারের এই মানবিক উদ্যোগে সশস্ত্র বাহিনীর পাশাপাশি বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট কার্যালয় এবং মন্ত্রণালয় পূর্ণ সহায়তা প্রদান করেছে।
প্রধান উপদেষ্টার আদেশে এর আগে গেল তিরিশ মার্চ মিয়ানমারে প্রথম দফায় ত্রাণ সামগ্রী পাঠায় সশস্ত্র বাহিনী বিভাগ।
পুরো বিশ্বের মুসলমানের সবার পক্ষ থেকে একটা টাকা করেও সাদাকা গাজায় পাঠানো হয় না। যদি আমরা ষোলো কোটি মুসলমান এক টাকা করে দিতাম, ষোলো কোটি টাকা হতো। শুধু একদিনের আরবের মধ্যে যে খাদ্যের অপচয় হয়, ওই খাদ্যগুলো, উচ্ছিষ্ট খাদ্যগুলো যদি ওখানে পাঠানো যেত, আমাদের ভাই বোনরা, শিশুরা আজকে না খেয়ে মরতো না। আজকে আমরা আল্লাহর সামনে এসেছি মাফ নেওয়ার জন্য। আমরা প্রতারক, আমরা প্রতারণা করছি, আমরা নিজেদের সাথেই প্রতারণা করছি। আমার ওস্তাদ এই রমাদানের শেষ দশকে ইতিকাফের সময় একটা কথা বলছিলেন, আমাদের মুসলমানদের ইমানি এবং ইলমি হালত, ইমানি এবং ইলমি হালত এতই নিচে নেমে গেছে এখন যে কাদিয়ানীদের বদনা দিয়ে ওযু করে এসে সুন্নত তরিকায় নামাজ পড়তে আসা, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবুয়ত দাবি করছে, ওদের বদনা দিয়ে ওযু করে এসে সুন্নত তরিকায় নামাজ পড়তে আসে। এই হলো ইমানের হালত, এই হলো ইলমের হালত। পুরো বিশ্ব জুড়ে আমরা কেউই ওই ভাইদের পাশে দাঁড়াই নাই, ইল্লা মাশাআল্লাহ, গুটি কয়েক ভাই বাদ দিয়ে, ইল্লা মাশাআল্লাহ। কেউ দাঁড়ানোর চেষ্টাও করি নাই, কেউ তো হয়তো নামাজের দোয়াও করি নাই, কেউ কোনো শব্দ উচ্চারণ করি নাই। প্রথম কয়েকদিন আমরা অনলাইন লেখালেখি করেছিলাম, শেষ, খালাস। অথচ আজকের ঈদের খুশির দিন ওই মজলুম ভাইদের জন্য, আজকে ঈদের খুশির দিন তাদের জন্য, কারণ ওই অবস্থাতে তারা তিরিশটা রোজা রেখেছে। সাহারি না পেয়েও ঘাস দিয়ে সাহারি করেছে, ইফতার না পেয়েও পানি দিয়ে ইফতার করেছে। আজকের ঈদের খুশির দিন তাদের জন্য, আমার জন্য না, আমাদের জন্য না।
রমাদানে যারা কোরআনের হক আদায় করতে পেরেছিল তাদের জন্য ঈদের খুশি। নিজেদেরকে প্রশ্ন করে আসেন, আমরা কি রমাদানে কোরআনের হক আদায় করতে পেরেছি? কতজন ব্যক্তি খতম দিয়েছি? কতজন ব্যক্তি কোরআনটা একটু স্টাডি করার চেষ্টা করেছি, কোরআনের দাওয়াত দিয়েছি, মানুষকে একটু শিখিয়েছি, দার্স দিয়েছি, কোরআন কেন্দ্রিক সময় কাটিয়েছি, বা একটা প্রত্যয় ব্যক্ত করেছি যে আমি সারা জীবন কোরআন মেনে চলবো ইনশাআল্লাহ। কোরআন খতম করার পরে ইমাম সাহেব একটা দোয়া করেছেন। আমরা এতই হতভাগা জানেন, ওই দোয়াটার অর্থ জানেন। ইমাম সাহেব খতমে তারাবির দিন একটা দোয়া পড়েছেন শেষ দিনে, আল্লাহুম্মা ইজআলিল কুরআন রাবিআ কুলুবানা ওয়া নূরা সুদুরানা, আল্লাহুম্মা ইজআলহু লানা ইমামান ওয়া হুদান ওয়া নূরান ওয়া রাহমা ওয়াজআলহু লানা হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। দোয়াটা পড়ে নিয়ে একা একা এক বচনে যদি পড়া হয় দোয়াটা এভাবে আসে, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইরহামনি বিল কুরআনিল আযীম। আল্লাহ কোরআন কোরআনের ওসিলায় আমাকে রহম করেন। করি নাই কিসের রহম? হকই আদায় করি নাই কিসের রহম? আল্লাহুম্মা ইজআলহু লি, আল্লাহ কোরআনকে আমার জন্য বানিয়ে দেন ইমামান, নেতা, কোরআন হবে আমার নেতা, ওয়া হুদান আমার হেদায়েত, ওয়া নূরান আমার আলো, ওয়া রাহমা এবং দয়া। কি কি ভারী ভারী শব্দ, কি গভীর ভারী ভারী শব্দ। ওয়াজআলহু লি হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ কোরআনকে আমার জন্য দলিল প্রমাণ বানায় দেয়। সুবহানাল্লাহ। এই দোয়াগুলো আমরা পড়েছি রমজান মাসে, তারাবির শেষে, কিন্তু কোরআনের হক আদায় করতে পারি। বাঙালি জাতিকে সতর্ক করছে।